আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমি নিয়ে আজ চলে আসলাম আপনাদের পছন্দের মতো একটা ভিডিও। আর আজকে অনেক অনেক গল্প করব, সেটা হলো আমার নাম নিয়ে। অনেকের প্রশ্ন, আসলে আপু আপনার নামটা কি একটু বলবেন? আপনি তো সবসময় বলেন যে আপনার নাম জান্নাতুল, আপনার বাসা কুষ্টিয়াতে। অনেক অনেক প্রশ্ন আছে আমার প্রিয় প্রিয় ভাই বোনদের, সেই কথাগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব আর রান্না করব। তো যাই হোক, এই যে চলে আসলাম, সত্যি আমার বাসা কুষ্টিয়াতে আর আমার নাম সত্যি জান্নাতুল। অনেকেই অবাক হয়ে যায়, আপু আপনার পেজের নাম আখি আর আপনার নাম জান্নাতুল কিভাবে হয়? আসলে আমার নাম সত্যি জান্নাতুল আর আমার আখি নামটা আমার বোনের, ঠিক আছে? আজকে সবাইকে বলে দিলাম আমার আখি নামটা আমার বোনের আর আমার নাম জান্নাতুল। তো যাই হোক, নামটা কোনো এক কারণে খোলা হয়েছিল, কেন জানেন? মানে আমি শুরুতে যখন পেজে কাজ করি তখন তো আমার জান্নাতুল ব্লগে কাজ করতাম, আর এখন তো বেশিরভাগ সময় আখিতেই কাজ করা হয়। আর ওখানে কাজ করতে করতে আমি জান্নাতেই সব সময় অ্যাক্টিভ ছিলাম বেশি, আখিতে ছিলাম না। আসলে কেন জানি না আমার বাবা ওকে আখি বলে রাখতো, আর ওই সময় কেন জানি আমার কাছে মনে হয়েছিল যে আমি এই আইডিটা খুলে রাখি। তো যাই হোক, তারপরে খুলে রাখার পরে আসলে আমার কপালটা খুব একটা ভালো না, যেটা সত্যি কথা। হয়তো আমার ছোটো বোনের কপালটা অনেক ভালো, এই জন্য ওর নামটা দিয়ে কিন্তু আমি এখন কাজ করছি। আর ও তো কাজ করে না, যেহেতু ওর ফ্যামিলিতে বা আমার ওর শ্বশুর বাড়ি ওর বর একদমই পছন্দ করে না। অনেকে আবার এটা বলবে, আপু আপনার বর কি পছন্দ করে না? আরে ভাই বোন, আমার বরও একদমই পছন্দ করে না পেজে কাজ করা বা কোনো কিছুই পছন্দ করে না, কিন্তু আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি করি। আর একটা সময় আমি প্রচুর পরিমাণ ভিডিও দেখি, যে ভাবতাম যে না, অনেক অনেক মানুষের ভিডিও দেখে কেন জানি আমার অনেক ইচ্ছা হয় এই পেজে কাজ করতে। তো যাই হোক, তখন ইচ্ছা করতো বলেই করতে চলে আসছিলাম। তো অবশ্যই সবাইকে এই কথাটা বলার জন্য আজকে মূলত আমার এই ভিডিওটা করা। তা আসলে সত্যি কথাই আমার নাম জান্নাতুল, আর আখি বললেও সমস্যা নাই, ভালোই লাগে আখি নামটাও। দুই বোনের নাম এক হলে সমস্যা কি, তাই না? মানে ছোট আখি বা বড় আখি এরকম হলেও তো হতে পারে। তো যাই হোক, যদি আপনাদের আখি বলতে ভালো লাগে তাহলে আখি বলবেন, আর যদি জান্নাতুল বলতে ভালো লাগে তাহলে জান্নাতুল বলবেন। আর এখানে আজকে পটল দিয়ে মাছ রান্না করবো, আর আমি ভাবছিলাম একটা ম্যাজিক ভিডিও করব। তো যাই হোক, সবার দ্বারাই তো সব কিছু হয় না, আর আমার দ্বারাই তো কোনো কিছুই হয় না। দেখেন, আমি একটু ভিডিও করতে চাচ্ছিলাম, আমার ভিডিওগুলো হচ্ছিলই না। কি করব বলেন, আমি তো আসলে সেভাবে পারদর্শী না এক কথায়, বুঝছেন, ঠিক মতো গুছাই কথাও বলতে পারি না, তাহলে আমি কিভাবে পেজ চালাবো? তারপর আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসছে আপনাদের দোয়ার ভালোবাসাতে। আশা করি সবাই বেশি বেশি করে আমাকে ভালোবাসা দিবেন, যেন আমার মনের যত ইচ্ছা বা আশা আছে সেগুলো যেন আমি এই ফেসবুক থেকে পূর্ণ করতে পারি আপনাদের ভালোবাসা নিয়ে নিয়ে, ঠিক আছে? কারণ প্রতিটা মানুষের ভালোবাসা তো যাই যাই নিতে পারবো না, তাই সবাই একটু একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন আমার পেজে, তাহলেই কিন্তু আমি অনেক অনেক খুশি হব। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো অন্য কোনো এক ভিডিওতে।